বিদায় হবে না। ও আমার প্রিয় ভাইরা, এই হ্যাঁ কে কইছে তোমার ফাইজলামি করার জন্য? এই আরেক বেদাত চালু হয়েছে আমাদের ইয়ে ওয়াজগুলোর মধ্যে। বক্তা হেই হুই করে আর সব নাচিয়ে উঠে। নাচস কেন, আমল কেন করস না? আমি তো আমলের কথা বলি, আমি নাচার কথা বলি না। আমি নাচার বিরুদ্ধে ওয়াজ করি। আমি গাড়ি থেকে নামছি, হুইসেল দিতে আছে, আর আমার জন্য হুইসেল কেন দিলি? আল্লাহ রসুলের জন্য কি বাঁশি বাজানো হয়েছিল? সাহাবীদের জন্য কি বাঁশি বাজানো হয়েছিল? ওমর ফারুকের জন্য কি বাঁশি বাজানো হয়েছিল? এইসব বেদাত আজকে আমাদের মাহফিলগুলিতে ঢুকছে। বক্তাও মনে করে যদি আমাকে বড় আকারে যদি শুভাগমন জানানো হয় তাহলে তো আমাকে অপমান করিয়ে দিল। যেই বক্তার মান নাই সে অপমানের চিন্তা করে। ও আমার প্রিয় ভাইয়ের, আজ কাকে বুঝাবো? আজ কাকে এই দুঃখের কথা বুঝাবো? আজ এই উম্মতের লোকেরা কেন কাঁদে না? না কাঁদার কারণে আজ সারা পৃথিবীতে মুসলমানদের উপরে আসমানের অভিশাপ সমূহ নামিয়ে আসছে।
ওয়া বারিক ওয়াসাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আমার প্রিয় ভাইরা, খুব অল্প সময় আমি আপনাদের খেদমতে প্রয়োজনীয় কিছু কথাবার্তা আলোচনা করব। সকলের কাছে বিনীত নিবেদন হবে যে কিছু সময় আমি কথা বলি, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলিকে শুনবেন। ও আমার প্রিয় ভাইরা, আজ থেকে অল্প কিছুদিন পূর্বে আমরা কেউ এই দুনিয়াতে ছিলাম না, কিছুদিন পর আমরা কেউ এই দুনিয়াতে থাকব না। এই দুনিয়াতে আসার পূর্বে আমাদের অবস্থান ছিল রুহের জগতে, যাকে আলমে আরওয়াহ বলা হয়। কতদিন রুহের জগতে ছিলাম আমরা কেউ বলতে পারবো না, তবে নিশ্চিত এক সময় রুহের জগতের সফর আমাদের শেষ হয়েছিল। আমরা এসেছিলাম আমাদের মায়ের পেটে। নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা আমাদের মায়ের পেটে ছিলাম। নির্দিষ্ট সময়ের পরে যেই মুহূর্তে আমরা মায়ের পেট থেকে দুনিয়ার পেটে এসেছিলাম, আমাদের দাদিরা, নানিরা, খালারা, ফুফুরা, কোনো লেডি ডাক্তার, কোনো ধাত্রী আমাদেরকে আমাদের মায়ের পেট থেকে বাহির করেন নাই। আমার আল্লাহ ইরশাদ করেন, ও আমার বান্দারা, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহই তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছেন, এমন অবস্থাতে কিছুই তোমরা জানতে না। একটা জিনিস কেবল আমরা জানতাম, ক্ষুধা লেগেছিল কেঁদেছিলাম, পিপাসা লেগেছিল কেঁদেছিলাম, শীত লেগেছিল কেঁদেছিলাম, গরম লেগেছিল কেঁদেছিলাম, পেশাব পায়খানা করেছি কেঁদেছিলাম, এমনকি পিঁপড়া কামড় দিয়েছে কেঁদেছিলাম। মা যেখানেই থাকেন না কেন দৌড়াই এসেছেন, বুকে জড়াই নিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, আমরা চুপ করেছিলাম। ও আমার বুড়ো ভাইয়েরা, যুবকেরা, আমি আলেম ওলামাদেরকেও বলি, আপনারাও ভালো করে এই কথাটাকে শুনেন।
ছোটবেলাতে সমস্ত সমস্যার সমাধান যে কান্নার দ্বারা করেছিলাম, আজ বড় হয়ে সে কান্নাকে কেন আমরা ভুলিয়ে গেলাম? আজ এই উম্মতের আলেম ওলামারা কাঁদে না আল্লাহর কাছে, এই উম্মতের পীর ফকিরেরাও আল্লাহর কাছে কাঁদে না, এই উম্মতের ইমাম খতিবেরাও আল্লাহর কাছে কাঁদে না, এই উম্মতের সাধারণ মুসলমানেরাও আল্লাহর কাছে কাঁদে না। যারা এমপি মন্ত্রী ওদের কথা আমি বলি না, ওদের তো চুরি করার জন্যই ফুরসত নাই, কাঁদবে কখন? ও আমার প্রিয় ভাইয়েরা, আজ যদি এই উম্মত কান্নাকাটি করে মাওলার কাছে, আমি খোদার কসম করিয়ে বলি, পৃথিবীর কোনো শক্তি নাই এই উম্মতের একটা পশমকে বাঁকা করবে। এমন কোন নবী দুনিয়াতে আসেন নাই যে নবী আল্লাহর কাছে কাঁদেন নাই। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধরাত্রি আল্লাহর দরবারে দাঁড়াই থাকতেন, অর্ধরাত্রি থেকে বেশি সময়ও দাঁড়াই থাকতেন, অর্ধরাত্রি থেকে কম সময়ও দাঁড়াই থাকতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলাই করিমের দরবারে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, কোরআনে কারিমের তিলাওয়াত করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবাদের যে মুবারক জামাত আসে, এমন একজন সাহাবী কেউ দেখাইতে পারবে না যেই সাহাবী আল্লাহর দরবারে কাঁদতেন না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাওয়াজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। সাহাবায়ে কেরামদের পিঠসমূহ বিছানা থেকে রাত্রিবেলাতে আলাদা হয়ে যেত। সাহাবায়ে কেরাম সারা রাত্র আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। সকালের সময় যখন কাছে আসিয়ে যেত, সাহাবারা চিৎকার করিয়ে বলতেন, ইলাহাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, তোমার ইবাদতের কোনো হককে আমি আদায় করতে পারি নাই। ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। সাহাবী সাহাবী হয়ে আল্লাহ সাক্ষী দিচ্ছেন, শেষ রাত্রে সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে মাপ চাইতেন। আমার প্রিয় ভাইরা, যতদিন এই উম্মত আল্লাহর কাছে মাপ চেয়েছিল, যতদিন এই উম্মতের সম্পর্ক আল্লাহর সাথে ছিল, আল্লাহর কসম করিয়ে বলি, ততদিন এই উম্মতের মাথা উপরে ছিল। আর যখন থেকে এই উম্মত কান্নাকাটি করা ছেড়ে দিয়েছে, কথাবার্তাতে ব্যস্ত হয়ে গেছে, আল্লাহ এই উম্মত থেকে খায়ের ও বরকতকে ছিনিয়ে নিয়েছেন। এ তো সাহাবাদের কথা আর নবীজির কথা বললাম। তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে হক্কানি রব্বানি, আউলিয়ায়ে কেরাম, আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, এনাদের জীবনীকে যদি দেখেন তো সারা রাত্র অর্ধেক রাত্র মাওলার দরবারে কান্নাকাটির অবস্থাতে পাবেন।
আমি খুব কাছের থেকে হাফিজি হুজুরকে দেখেছি, তার সাথে দূর দারাজের সফরও আমি করেছি। পীরজি হুজুরকে আমি দেখেছি, সন্দীপের হুজুরকে আমি দেখেছি, নানুপুর হুজুরকে আমি দেখেছি। পৃথিবীর শেষ জমানার সর্বশ্রেষ্ঠ আলিম হযরত মাওলানা জাকারিয়া সাহেবকে দেখেছি, আমি তার ছাত্র ছিলাম। ও আমার প্রিয় ভাইয়েরা, এই মাওলানা জাকারিয়া সাহেব, মাওলানা কারি মোহাম্মদ তৈয়ব সাহেব, হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি, বলা হয়েছে বিগত একশো বছরে দেওবন্দি সিলসিলাতে সঈদ আহমদ পালানপুরীর মতো মুহাক্কিক আলিম এই দুনিয়াতে কেউ আসেন নাই। আল্লাহ দরবারে তারা কাঁদতেন। সন্দ্বীপের হুজুর রহমতুল্লাহের আমি বারো বছর খেদমত করেছি। কি অসুখে কি বিসুখে, জ্বর হয়েছে, পেটে অসুখ হয়েছে, কিন্তু আল্লাহর কান্না থেকে কেউ তাকে বাধা দিতে পারে নাই। আমার প্রিয় ভাইয়েরা, ট্রেনেও যখন সফর করতেন, ট্রেনে মানুষ দাঁড়াইয়ে থাকতে পারে না। হযরত রহমতুল্লাহ আলাইহি তার শরীরের ভারকে উঠানোর জন্য ট্রেনের দেওয়ালের সাথে টেক লাগাই দাঁড়াই থাকতেন, সারা রাত্র কান্নাকাটি করতেন মাওলাই করিমের কাছে। আজ আমাদের ফোরসত কোথায় কান্নাকাটি করার জন্য? ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত সর্বযুগে যত হক্কানি রব্বানি আলেমেরা এসেছিলেন, সবাই আল্লাহর দরবারে কেঁদেছিলেন। আমরা সবাই মুসাফির, একসময় রুহের জগতের মুসাফির ছিলাম, আবার মায়ের পেটের মুসাফির ছিলাম, আবার দুনিয়ার পেটের মুসাফির হিসাবে আছি। কিছুদিন পরে যখন এই দুনিয়াতে থাকবো না, কবরের সফর আমাদের শুরু হবে। আবার কবরের সফর নিশ্চিত একদিন আমাদের শেষ হবে। হাসরের ময়দানের সফর আমাদের শুরু হবে। কতদিন হাসরের ময়দানে আমরা থাকবো আমরা কেউ জানি না, তবে হাসরের ময়দানের সফরও একদিন আমাদের শেষ হয়ে যাবে। সমস্ত উম্মত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আমার আল্লাহ কোরআনে কারিমে আমাদেরকে তা জানাইছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। সৌভাগ্যবানেরা জান্নাতে চলে যাবে, দুর্ভাগ্যবানেরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে ছিলেন। একজন বেদুইন গরিব সাহাবী আসলেন, আসি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইন্নী উরিদু সফর ইয়া রাসূলুল্লাহ ফাযাউযিদনি। হে আল্লাহর রসুল, আমি তো সফরে যাওয়ার ইচ্ছা করেছি, আমার কাছে সফরের জন্য কোনো সামান নাই, আমাকে একটু সামানের ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরখাস্ত করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে দোয়া করিয়ে দিলেন, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তোমাকে তাকওয়াই পরহেজগারির সামান দান করুন। ও আমার প্রিয় ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, ও আমার উম্মতেরা, ইন্নী লাআলামু আয়াতান লাউ আখাযান নাসু বিহা লাকাফাতহুম। আমি একটা আয়াত জানি, মানুষরা যদি আয়াতের উপরে আমল করে দুনিয়া এবং আখিরাতের সমস্ত সমস্যার সমাধানের জন্য যথেষ্ট হয়ে যাবে। ওয়াতালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে কেউ আল্লাহর উপরে ভরসা করে, তাকওয়াই পরহেজগারি ইখতিয়ার করে, আল্লাহ তাকে দুইটা পুরস্কার দান করেন। এই লোকটা যদি কোনো বিপদে পড়ে, আল্লাহ বিপদ থেকে উদ্ধারের রাস্তা সমূহ তার জন্য খুলে দেন, এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করেন যেখান থেকে রিজিক পাওয়ার সে কোনো ধারণাই করে না। সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, ভিক্ষুকের মতো হাত পাতিয়ে বলে, ফাসিদ নেই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল, আমি তো অনেক দূরে যাব, আমার কাছে তো কোনো সামান নাই, আর একটু সামানের ব্যবস্থা আমাকে করিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ও আমার আদরের সাহাবী, ওয়া গাফারা যামবাক, আল্লাহ তোমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। মাওলানা সাহেবেরা, মৌলভী সাহেবেরা, পীর সাহেবেরা, তোমরা যারা বক্তারা আছো, আমি তোমাদের সবাইকে বলি, রসুল এই দোয়া করিয়ে বুঝাই দিয়েছেন, যার মাফ হবে না সে জান্নাতে যাবে না। মাপ চাওয়া লাগবে মাপ হওয়ার জন্য। ভিক্ষুককে কেউ ভিক্ষা দেয় না, যদি ভিক্ষা না চায় তো তোমাকে আমাকে আল্লাহ কেন মাফ করবেন যদি মাপ না চাও? আজ আমাদের আলেমেরাও মাপ চায় না, মুফতিরাও মাপ চায় না। মনে কেউ কষ্ট আনবেন না, আমি অনেক বুড়ো মানুষ, তিয়াত্তর বছর আমার বয়স, এই বয়সের একজন আলেমও বাংলাদেশে এখন নাই, আমি অনেক বুড়ো। কিন্তু যেই কারণে আমি দুঃখ পাই, মাহফিলের পর মাহফিল হচ্ছে, হেদায়েত আসে না কেন? মাহফিলের পরে আর মাহফিলের আগে এখলাস মুসলমানদের কাছে নাই। না বক্তার কাছে এখলাস আছে, ও তো পয়সার জন্য ওয়াজ করে, ও তো তিন জায়গাতে দৌড়ে দৌড়ে ওয়াজ করে। হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি বলতেন, যারা কয়েক জায়গাতে এক রাত্রে ওয়াজ করে ওরা তো ব্যবসায়ী মৌলবী। আমরা তো ব্যবসা বুঝি, আমরা এই উম্মতের জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা চিন্তা করি না। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, ভালো করিয়ে শুনেন, জান্নাতে যাওয়ার শর্ত সকলের জন্য একটা। আলেম ওলামাদের জন্য যে শর্ত, মৌলানা মৌলবীদের জন্য যে শর্ত, ইমাম খতিবের জন্য যে শর্ত, পীর মুরিদের জন্য যে শর্ত, ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্য যে শর্ত, চাষি আর ব্যবসায়ীর জন্য যে শর্ত, সরকারি আমলা তোমরা যারা আছো তোমাদের জন্য সেই শর্ত। ঘুষও খাইবা আবার বেহেশতেরও আশা করবা, চোর। ও আমার প্রিয় ভাইয়েরা, ঘুষ আর জান্নাত এক জায়গাতে জমা হয় না, সুদ আর জান্নাত এক জায়গাতে জমা হয় না, মিথ্যা আর জান্নাত এক জায়গাতে জমা হয় না, চুরি আর জান্নাত এক জমা এক জায়গাতে জমা হয় না। সরকারের বরাদ্দকৃত টাকা দিয়ে তোমার বাড়ি তিনতলা হয়, রাস্তার গর্ত কেন রাস্তায় আগের মতো থাকে? বুঝা গেল তুমি চোর, চুরি করে দেশের কোনো উন্নয়ন তুমি করো না।
ও আমার প্রিয় ভাইয়েরা, রসুলের ইরশাদ, ওয়া গাফারা যামবাক ওয়া গাফারা যামবাক, আল্লাহ তোমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। আমার প্রিয় ভাইয়েরা, এই মজলিসে ছোট বড় আমরা এমন অনেক আছি যাদের আব্বা আম্মা দুইজনের একজনও নাই। এমন অনেক আছে আব্বা আছেন আম্মা নাই, এমন অনেক আছে আম্মা আছেন আব্বা নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, আব্বাজানের যেদিন ইন্তেকাল হয়েছিল আমরা অনেক কেঁদেছিলাম। কান্দাটাই স্বাভাবিক, আব্বাজান চলে গেছেন, আপনজনদের কান্না, আত্মীয় স্বজনদের কান্না, প্রতিবেশীদের কান্না, বন্ধু বান্ধবদের কান্না, এমনকি মামারা দূরে থাকে, আব্বাজানের মৃত্যুর সংবাদ শুনিয়ে মামারা যখন এসেছিলেন জড়াই ধরে আমরা কেঁদেছিলাম। মামা তোমরা তো অনেক দূরে থাকো, আব্বাজান তো চলে গেছেন, আমরা তো অনেক ছোট, আমরা তো মুরব্বী হারা হয়ে গেলাম। সেই দিন আমাদের কান্নার কোনো শেষ ছিল না। এই কান্নাকাটির মাঝে নতুন করিয়ে একটা কান্না শুরু হয়। ঘরের ভিতরে থেকে চাপা সুরেলাতে এক কান্নার আওয়াজ বাহির হয়। ঘরের লোকেরা যখন আমার আব্বাজানকে ঘর থেকে বাহির করে, ঘরের লোকেরা ভালো করিয়ে বুঝে আমার আব্বা আর কোনোদিন এই ঘরে প্রবেশ করবেন না, চিরদিনের জন্য আমার আব্বা এই ঘর থেকে বের হয়ে যাচ্ছেন। আমার আব্বাকে পর্দার পিছনে নেওয়া হয়, আমার আব্বার জন্য গরম পানিরও ব্যবস্থা করা হয়, আমার আব্বাকে সুন্নত তরিকা মতো গোসলও দেওয়ানো হয়। এক সময় গোসলের কাজ শেষ হয়, লোকেরা আবার দিয়ে বলে গোসলের কাজ শেষ করেছি, কাফনের কাপড় বাড়ায় দাও। এক সময় পর্দা ফাঁক করে কাফনের কাপড়ও দিয়ে দেওয়া হয়। আমার আব্বাজানকে সেলাইবিহীন সাদা কাফনের কাপড় পরাইও দেওয়া হয়, আতর কাপড় লাগাইয়ে দেওয়া হয়, পর্দাটাকে খুলেও দেওয়া হয়। আমার আব্বাজানের লাশটাকে বাড়ির উঠানে আঙ্গিনাতে নিয়ে আসা হয়। ভিতর থেকে মেয়েরা চিৎকার করিয়ে কাঁদে আর বলে, বাবাকে একটু ঘরের ভিতরে নিয়ে আসো, জীবনের শেষ দেখা, বাবার চেহারাকে দেখিয়ে নেই, আর কোনোদিন তো বাবার চেহারা দেখতে পারবো না। সব মুরব্বীরা একই কথা বলে, দেরি অনেক হয়ে গেছে, লোকেরা জানাজার জন্য অপেক্ষা করবে না, তোমরা তাকে মাফ করে দাও, তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করো। এই কান্নাকাটির মাঝে আপন জনেরা আব্বাজানের লাশটাকে কাঁধের উপরে উঠায় নাই, মসজিদ মাদ্রাসার মাঠে আনা হয়। আজ আমার আব্বাজানের জন্য জীবনের সর্বশেষ একটা অনুষ্ঠান হবে, যেই অনুষ্ঠানকে ইসলাম ধর্মের জানাজার নামাজ বলা হয়। এই জানাজার পরে কিয়ামত পর্যন্ত আমার আব্বাজানের জন্য আর কোনো অনুষ্ঠান হবে না। এই অনুষ্ঠানের জন্য রসুল আমাদেরকে একটা দোয়া শিখাইলেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ আমাদের জীবিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের মুর্দারদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের বড়দেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের ছোটদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের পুরুষদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের মহিলাদেরকেও মাফ করে দাও। এই দোয়ার পরতে পরতে রসুল মাপ চাইলেন, মাপ চাওয়া শিখাইলেন, রসুল বুঝেই দিলেন, ও আমার উম্মত, জান্নাতে যাওয়ার জন্য মাপ চাওয়া ছাড়া তোর কোনো গতি নাই।
ও আমার প্রিয় ভাইরা, সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, চাইলে আরো কিছু পাওয়া যাবে। সাহাবী ভিক্ষুকের মতো হাত পাতে আর বলে, ফাজিদনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আমি তো অনেক দূরে যাব, সামান তো আমার কাছে কিছুই নেই, আর একটু সামান আপনি দয়া করে আমাকে বাড়াইয়ে দেন। আল্লাহর রসুল তার সাহাবীকে তিন নম্বর দোয়া করলেন, ওয়ায়াসসার লাকাল খায়রা হাইসুমা কুনতা। ও আমার আদরের সাহাবী, তুমি যেখানেই থাকো না কেন, তুমি ঘরে থাকো, দোকানে থাকো, খেতে থাকো, রাস্তায় থাকো, পানিতে থাকো, গাড়িতে থাকো, আকাশে থাকো, দেশে থাকো, বিদেশে থাকো, হায়াতে থাকো, মৌতে থাকো, কবরে থাকো, হাসরের ময়দানে থাকো, আমি রসুল তোমার জন্য দোয়া করি, ওয়ায়াসসার লাকাল খায়রা হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন আল্লাহ যেন আল্লাহ যেন ভালো জিনিসের অর্জন তোমার জন্য সহজ করে দেন। আমার রসুল তার সাহাবীকে তিনটা দোয়া করেছিলেন। একজন বড় আলেম হিসাবে আমিও আপনাদের কাছে ওই তিনটা দোয়া করিয়ে যাব। কেন করব? আমার রসুল আমাকে অধিকার দিয়েছেন দোয়া করার। قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم। আল্লাহ রসুল ইরশাদ করেন, ওলামাগণ নবী রসুলদের ওয়ারিস। নবী রসুলগণ কাউকে সোনাদানার ওয়ারিস বানাই যান না, তারা তো ইলমের ওয়ারিস বানাই যান। ও আমার প্রিয় ভাইয়েরা, ইলমের উৎস দুইটা, এলমের উৎস দুইটা, এলমের উৎস দুইটা। এলমের প্রথম উৎস আল্লাহর কোরআন, এলমের দ্বিতীয় উৎস আল্লাহর রসুলের হাদিস। আজ এই দেশে বহু কুলাঙ্গার আছে, টিটকারি করি কয়, হুজুর তোমার এই কিতাবে কি বিজ্ঞান আছে? আমি জিজ্ঞাসা করি, গাধা, তোর বিজ্ঞান কখন দুনিয়াতে এসেছে? যদি পাঁচশো বছর আগে তোর বিজ্ঞান দুনিয়াতে এসে থাকে, যদি পাঁচশো বছর আগে প্রাইমারি স্কুলের অস্তিত্ব দুনিয়াতে আসিয়ে থাকে, তুই আমাকে উত্তর দে, তোর বিজ্ঞান কখন এসেছিল? যখন তোর বিজ্ঞান আর বিজ্ঞানীদের চোদ্দ গোষ্ঠীর জন্ম হয় নাই, কোরআন তখন আমাদেরকে বিজ্ঞানের খবর দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম, লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের কথা, চন্দ্রের কথা, ভূমণ্ডলের কথা, পরের মণ্ডলগুলির কথা, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের ঘুরার কথা, তাদের কক্ষপথের কথা তোদের বৈজ্ঞানিকেরা বলে নাই। চোদ্দশো বছর আগে পৃথিবীর মানচিত্রে যখন একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না, কোরআন তখনও আমাদেরকে আকাশের সংবাদ দিয়েছে।
ও আমার প্রিয় ভাইয়েরা, এমন টিটকারি করি কথা বলে যেন গাদাটা ফুঁ দিবে, কোরআন দুনিয়া থেকে বিদায় হবে। এই কোরআন দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য আসে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুম মির রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কয়টা আয়াতের ব্যাখ্যা তর্জমা আমি করব। ও আমার প্রিয় ভাইরা, এই কোরআন যখন নাযিল হয়েছিল, এই কোরআনে তিরিশটা পারা ছিল, এই কোরআনে একশো চোদ্দটা সূরা ছিল, এই কোরআনে সাতটা মঞ্জিল ছিল, এই কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু ছিল, এই কোরআনে চোদ্দটা সিজদার আয়াত ছিল, এই কোরআনে চারটা সাক্তার আয়াত ছিল, এই কোরআনে আশিটা ওয়াকফে লাজেম ছিল, এই কোরআনে সতেরোশত সত্তরটা মত ছিল, এই কোরআনে ছিয়াশিটা মক্কি সূরা ছিল, এই কোরআনে আঠাশটা মাদানী সূরা ছিল, এই কোরআনে ছিয়াত্তর হাজার দুইশত পঞ্চাশটা বাক্য ছিল, এই কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশ খানা আয়াত ছিল, এই কোরআনে কারিমে তিন লক্ষ বাইশ হাজার ছয়শত একশো একাত্তর খানা অক্ষর ছিল, এই কোরআনে কারিমে এক লক্ষ পাঁচ হাজার ছয়শত আশিটা নোক্তা ছিল, এই কোরআনে কারিমে তিরানব্বই হাজার ছশো উনত্রিশটা জের জবর পেশ ছিল, এই কোরআনে কারিমে পাঁচচল্লিশ হাজার আটশত ছচল্লিশটা জবর ছিল, এই কোরআনে কারিমে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে কারিমে তিন হাজার নয়শো সাতান্নটা জের ছিল, এই কোরআনে কারিমে তাসদীদ ছিল বারোশত তিপ্পান্নটা, এই কোরআনে কারিমে হরুফে মুকাত্তাআত ছিল আঠাশটা, এই কোরআনে কারিমে তারিফি শব্দ ছিল পাঁচপান্নটা। যেই দিন থেকে কোরআন নাযিল হয়েছিল সেই দিন থেকে আজ পর্যন্ত কোরআন তার অবস্থা নিয়ে দুনিয়াতে আছে। কোনো অপশক্তি, কালো শক্তি, সম্মিলিত শক্তি, রাষ্ট্রীয় শক্তি, পরাশক্তি একত্র হয়ে কোরআনের একটা অক্ষর কিয়ামত পর্যন্ত কেউ দুনিয়া থেকে মিটাইতে পারবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত নাস্তিক মুরতাদেরা আমাদেরকে টিটকারি করি বলে, হুজুর তোমার এই কিতাবে কি ইতিহাস আছে? আমি বলি, গাদার গাদা, তুই জানোস ইতিহাস কাকে বলে? ভালো মানুষদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস, খারাপ মানুষদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস। এ কোরআনে আদম আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ বার, ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আছে দুইবার, নূহ আলাইহিস সালামের আলোচনা আছে তেতাল্লিশ বার, হুদ আলাইহিস সালামের আলোচনা আছে সাতবার, সালেহ আলাইহিস সালামের আলোচনা আছে নয় বার, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আছে উনসত্তর বার, লূত আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ বার, ইসমাঈল আলাইহিস সালামের আলোচনা আছে বারো বার, ইসহাক আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো বার, হযরতে ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো বার, হযরতে শুআইব আলাইহিস সালামের আলোচনা আছে এগারো বার, যুলকিফিল আলোচনা আছে দুইবার, মুসা আলাইহিস সালামের আলোচনা আছে একশো ছত্রিশ বার, হারুন আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে বিশ বার, দাউদ আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো বার, সুলাইমান আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো বার, ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা আছে তিনবার, ইয়াসা আলাইহিস সালামের আলোচনা আছে দুইবার, ইউনুস আলাইহিস সালামের আলোচনা আছে দুইবার, জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা আছে সাতবার, ইয়াহিয়া আলাইহিস সালামের আলোচনা আছে পাঁচবার, ঈসা আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ বার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আছে কোরআনে চারবার। যদি ভালো মানুষের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, তুই আমাকে উত্তর দে কোরআনের থেকে বড় ইতিহাস কোনটা আছে? আর তুই যদি আমাকে এই কথা বলস খারাপ মানুষদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস, তো আমি তোকে জিজ্ঞাসা করি, এই কোরআনে ফিরাউনের আলোচনা আছে, এ কোরআনে কারুনের আলোচনা আছে, এ কোরআনে হামানের আলোচনা আছে, এ কোরআনে আবু জাহেল আবু লাহাবের আলোচনা আছে, এ কোরআনে মুশরিকদের আলোচনা আছে, এ কোরআনে কারিমে কাফিরদের আলোচনা আছে, এ কোরআনে কারিমে মুনাফিকদের আলোচনা আছে। এই যদি খারাপ লোকদের জীবন আলোচনার আরেক নাম ইতিহাস হয়, তুই আমাকে উত্তর দে কোরআনের থেকে বড় ইতিহাস কোনটা আছে? টিটকারি করে কয়, হুজুর তোমার এই কিতাবে ভূগোল আছে? আমি বলি, গাধার গাধা, তোর ভূগোল কোন দিন দুনিয়াতে এসেছে? কান খুলিয়ে শোন, যদি বিভিন্ন দেশের অবস্থানের আলোচনা যদি ভূগোল নামী বিষয়ে হয়, তোদের এই ভূগোলের আবিষ্কারক যারা, তাদের আসার শত শত বছর পূর্বে কোরআনে ভূগোলের আলোচনা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রোম। রোম ইটালির রাজধানীর নাম, এই এলাকারও ইটালিতে আছে। কোরআন তো চোদ্দশো বছর আগে আমাদেরকে ইটালির সংবাদ দিয়েছে, তখন তোদের বৈজ্ঞানিকেরা কোথায় ছিল? ও আমার প্রিয় ভাইয়েরা, এই নাস্তিক মুরতাদের এইসব কথা কেন বলে জানেন? বুড়ো বয়সে আজ আমাদেরকেও শক্ত কথা বলতে হয়। প্রত্যেক বাজারে কিছু মালিকবিহীন পতিত কুকুর আছে, এদের থাকার জায়গা নাই, এদের খাওয়ার জায়গা নাই। যে ব্যক্তির শিম বিক্রি করে ওর তক্তার নিচে শুয়ে থাকে, বট গাছের নিচে, করই গাছের নিচে শুয়ে থাকে, হোটেলওয়ালার হোটেলের দরজার সামনে শুয়ে থাকে। সকালবেলা হোটেলওয়ালা ঝাড়ু দিয়ে ময়লা আবর্জনা ফালাইবে আর এই কুকুরটা খাবে। আপনি যদি আপনার গাড়ি নিয়ে সেই বাজার দিয়ে যান, এই কুকুর লেজ সিধা করিয়ে লাফ দিয়ে কেউ কেউ করিয়ে গাড়ির পিছনে ছুটে। ও ভাবটা এমন দেখায় গাড়ির আরোহীর উপরে হামলা করবে। পতিত কুকুরা যেভাবে গাড়ির আরোহীর উপরে কিয়ামত পর্যন্ত হামলা করতে পারবে না, এই নাস্তিক মুরতাদেরাও কিয়ামত পর্যন্ত কোরআনে কারীমের উপরে হামলা করতে পারবে না। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কারো আস্ফালনের কারণে কোরআন কোনোদিন দুনিয়া থেকে বিদায় হবে না। ও আমার প্রিয় ভাইরা, এই হ্যাঁ, কে কইছে তোমার ফাইজলামি করার জন্য? এই আরেক বেদাত চালু হয়েছে আমাদের ইয়ে ওয়াজগুলোর মধ্যে। বক্তা হেই হুই করে আর সব নাচিয়ে উঠে। নাচস কেন, আমল কেন করস না? আমি তো আমলের কথা বলি, আমি নাচার কথা বলি না, আমি নাচার বিরুদ্ধে ওয়াজ করি। আমি গাড়ি থেকে নামছি, হুইসেল দিতে আছে, আর আমার জন্য হুইসেল কেন দিলি? আল্লাহ রসুলের জন্য কি বাঁশি বাজানো হয়েছিল? সাহাবীদের জন্য কি বাঁশি বাজানো হয়েছিল? ওমর ফারুকের জন্য কি বাঁশি বাজানো হয়েছিল? এইসব বেদাত আজকে আমাদের মাহফিলগুলিতে ঢুকছে। বক্তাও মনে করে যদি আমাকে বড় আকারে যদি শুভাগমন জানানো হয় তাহলে তো আমাকে অপমান করিয়ে দিল। যেই বক্তার মান নাই সে অপমানের চিন্তা করে। ও আমার প্রিয় ভাইয়ের, আজ কাকে বুঝাবো? আজ কাকে এই দুঃখের কথা বুঝাবো? আজ এই উম্মতের লোকেরা কেন কাঁদে না? না কাঁদার কারণে আজ সারা পৃথিবীতে মুসলমানদের উপরে আসমানের অভিশাপ সমূহ নামিয়ে আসছে। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি বলেছি আমি আপনাদের জন্য দোয়া করে যাব। আমি আমার রসুলের অনুসরণে আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই। প্রথম দোয়া, জাওয়াদাকুমুল্লাহু তাকওয়া, আল্লাহ আপনাদের সকলকে তাকওয়া আর পরহেজগারির সামান দান করুন। ওয়া গাফারা লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনাদের সকলের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। ওয়া ইয়াসসারা লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম, আল্লাহ তাআলা আপনারা যে যেখানেই থাকেন না কেন ভালো জিনিসের অর্জন আল্লাহ যেন আপনাদের জন্য সহজ করে দেন। আমার জন্য দোয়া করবেন। দেশে অবরোধ হরতালের অবস্থা, সকাল সাড়ে ছয়টায় আমার বাইরে যাওয়ার ফ্লাইট। এখন রাত্রিবেলাতে যদি আমি এখন তাড়াতাড়ি না পৌঁছি তো এয়ারপোর্ট পৌঁছা আমার জন্য কষ্ট হবে। আর এটাই যদি না হইতো তা আমি আরেকটু লম্বা বয়ান করতাম। আমাদের পরে মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব আসবেন। তিনি আমার প্রিয়তম বন্ধু, প্রিয়তম সাথী, যার সাথে আমি অনেকগুলি কিতাব পড়েছি। হযরত মাওলানা নূর হোসেন কাসিমি সাহেবের ছাত্র। ওনার উস্তাদেরা আর আমি একসাথে এক উস্তাদের কাছে দেওবন্দে পড়েছি। মাওলানা উবাইদুল্লাহ ফারুক আর আমি, মুফতি গোলাম মুস্তফা আর আমি, যারা ওনাদের উস্তাদেরা, অধিকাংশ উস্তাদেরা আমরা দেওবন্দ মাদ্রাসাতে একসাথে পড়ছি। ভালো ওয়াজ করে, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক, আল্লাহ তাকে জালিম লোকদের থেকে হেফাজতে রাখুক। আমি তার জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। হাফেজ মাওলানা আবুল হাসান আমার খুব মহব্বতের লোক, আমি কিন্তু দাওয়াত ছাড়া আসছি, তাকে এত বাসি এত বেশি ভালোবাসি। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, আমার বয়ান আরেক জায়গাতে, সেখানে গিয়ে আমি বয়ান করব। দুপুরে তার এখানে আমি খানাও খেয়েছি, আবার বাচ্চাদের মাথাতে পাগড়িও দিয়েছি, আবার আমি বয়ান করার জন্য এসেছি। অনেকে মনে করে আমাদেরকে দাওয়াত করে না, আরে দাওয়াত কয়জনকে করে? রসুলকে কে দাওয়াত করতো? লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি রাব্বিল আলামিন। আমি আয়াতের তরজমা ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। হে আমার প্রিয় ভাইয়েরা, ও মুসলমানেরা, মিলিয়ে থাকবেন, ঝগড়া করবেন না, ফিতনা ফাসাদ করবেন না। ও মুসলমানেরা, হারাম খাবেন না, হারাম উপার্জন করবেন না। হারামে শান্তি নাই, হারামে আরাম নাই। আল্লাহ আপনাদের সবাইকে আল্লাহর রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখুন। ছেলেরা কই যে এটা আনছে সে এখন?